السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজানের বাকি
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر একবার দরুদ শরীফ পড়ি।
আজানের টাইম কয়টায়?
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
দেখেন, এটা দেখেন।
সম্মানিত হাজিরিন, ভূমিকা সংক্ষেপ করে আমার মূল আলোচনার দিকে যাচ্ছি, কারণ সময় সংক্ষেপ। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ একটি নাম, একটি আদর্শ, একটি ইতিহাস, ঠিক কিনা বলেন? বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ এটা এমন একটি সংগঠন, যেই সংগঠনের সাথে জড়িত হলে সেই ব্যক্তিটি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজাসসাম নমুনা তার ভিতরে চলে আসে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, প্রিয় ছাত্র বন্ধুরা আমার, সংক্ষেপে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। বাংলাদেশে অনেক সংগঠন দেখবেন, অনেক দল দেখবেন, যেই দলের ছাত্ররা তারা রাজনীতি করে, তারা রাজনীতির সাথে জড়িত হয়ে তাদের লেবাস পোশাক, তাদের সিরাত সুরাতের দিকে তাকালে তাদেরকে মুসলমান তা বলে দেখা যায় না, তাদেরকে মুসলমান দাবি করে তারা সেটা মুসলমান দাবি করতে আমাদের লজ্জাবোধ হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমি সেদিকে যাব না। আপনি একজন ছাত্র হিজবুল্লাহর একজন সৈনিকের দিকে আপনি তাকাবেন, তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, তার টুপি থেকে শুরু করে পাজামা পর্যন্ত প্রতিটি লেবাসে, পোশাকে, সিরাতে, সুরাতে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাসসাম নমুনা তার ভিতরে দেখা যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তো আমার আগে আমার বড় ভাইরা বক্তব্য দিয়েছে, উপদেষ্টা সাহেবরা বক্তব্য দিয়েছেন, তারা বলেছেন, তারা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি তাদের কথা ধরেই বলতে চাই। তারা একটি কথা বলেছেন যে আসলে আপনার ছেলেটা, আপনার সন্তান, আপনার নাতিটা আপনি কোন সংগঠনে দেবেন এটা আপনার সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? আপনি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দিয়ে আপনার নাতিটাকে, আপনার ছেলেটাকে রাসূলের মুজাসসাম নমুনায় করে তুলবেন, না আপনি অন্য সংগঠনে দিয়ে আপনার ছেলে, আপনার নাতিটা আপনি বেদিন বানাবেন, এটা আপনার সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তো আমি অন্য সংগঠনের কথা বলবো না, আমি বলবো বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কথা।
এই বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর এক একটি ছাত্র তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, মাগরিব বা ফজরের বাদ তারা জিকির করে। তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেবাস অনুযায়ী তার সিরাত সুরাত নবীজির মতো তারা গড়ার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তো আমি বলবো আমাদের এই বকুলবাড়ি ইউনিয়ন শাখার যারা আপনারা রয়েছেন, আপনারা জানেন বকুলবাড়ি ইউনিয়ন শাখা একটি সংগঠন রয়েছে বকুলবাড়ি ইউনিয়নে, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, এর অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব হিজবুল্লাহ, আইম্মা হিজবুল্লাহ, এর অঙ্গ সংগঠন একটি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। এই ছাত্র হিজবুল্লাহর সাথে আপনার ছেলেটাকে আপনি দিবেন, আপনার নাতিটাকে আপনি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সাথে দিবেন, তাহলে আপনার ছেলে, আপনার নাতি অন্তপক্ষে সে ইসলাম থেকে পথ ভুলবে না, ঠিক কিনা বলেন? সে ইসলাম জানতে শিখবে, তিনি নবী এবং রাসূলকে চিনতে শিখবে, আল্লাহকে চিনতে শিখবে। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো প্রত্যেককেই, বকুলবাড়ি ইউনিয়নে যারা রয়েছেন প্রত্যেককেই আমি উদারত আহ্বান জানাবো, এবং বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সাথে যে ছাত্র ভাইয়ের আপনারা জড়িত রয়েছেন আপনাদেরকে উদারত আহ্বান জানাবো যে আপনারা যা হুকুম দেওয়া হয় সারসিনা দরবার থেকে আমরা সেই হুকুম মোতাবেক চলে আমাদের জীবনটাকে সেভাবে পরিচালনা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে আমাদের জীবনকে গড়ার, আমাদের জীবনকে গড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাসসাম নমুনায় আমাদের আদর্শটাকে গড়ে সেভাবে আমাদেরকে দুনিয়ার জমিন থেকে পাড়ি জমানোর তৌফিক দান করুন সকলে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।